আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। কিন্তু agri র জন্য যারা প্রিপারেশন নিচ্ছ তারা এই শেষ মোমেন্টে একটু হলেও টেন্সড আছো। কেন টেন্সড? কারণ সময় আছে মাত্র 15 দিন মতো, কিন্তু পড়াশোনা অনেক বেশি, অনেক কিছু করতে হবে, কিন্তু কম্পিটিশনও অনেক বেশি agri তে এবার। সো এবার যেহেতু অনেক হিউজ পরিমাণে অ্যাপ্লিকেশন করছে, অনেক অনেক অ্যাপ্লিকেশন করছে, সবাই পরীক্ষা দিবে, সবাই ডেডিকেটেডলি পড়াশোনা করতেছে। বিভিন্ন ব্যাচগুলোতে দেখছো যে 6000, 7000, 8000 পর্যন্ত স্টুডেন্ট এনরোল করে agri র জন্য ডেডিকেটেড প্রিপারেশন নিচ্ছে। সো এই মোমেন্টে দাঁড়িয়ে তুমি লাস্ট 15 দিন যদি ঠিক করে পড়াশোনা না করতে পারো তাহলে তোমার প্রিপারেশন গোছাবে না। আর এই লাস্ট মোমেন্টের যে 15 দিন, এটাই তোমার ইন্ডিকেটর হবে, এটাই তোমার এক্স ফ্যাক্টর হবে, যে এক্স ফ্যাক্টরের উপর ডিপেন্ড করে তুমি agri তে চান্স পাবা। সো এই এক্স ফ্যাক্টরটা কি কি, কিভাবে তুমি এটা মেনটেন করবা আগামী 15 দিনের ইচ অ্যান্ড এভরিথিং, যেগুলো যেগুলো আমার দিক দিয়ে মনে হয় তোমাদেরকে এখন আমার বলা উচিত, জানানো উচিত, সেগুলো আমি স্টেপ বাই স্টেপ ব্যাখ্যা করার চেষ্টা করব। সো প্রথমে এই জায়গাতে এই লাস্ট 15 দিনের গুরুত্ব নিয়ে একটু কথা বলি। দেখো, তুমি এ যাবৎকাল যা পড়াশোনা করছো, অনেক কিছু পড়াশোনা করছো, বাট আমাদের মাথায় রাখতে হবে যে আমাদের যে মেমোরি, আমাদের যে ব্রেইন, এই ব্রেনের যে সাইকেল, মেমোরি বা ব্রেন যেটা আছে, এই ব্রেনের যে সাইকেল, এই সাইকেল হচ্ছে আমরা যা কিছু পড়ি সেটার রেশ আমাদের ব্রেনে 7 থেকে 10 দিন বা 12 দিন পর্যন্ত সর্বোচ্চ থাকে। 7 দিন পর্যন্ত আমরা একদম হুবহু মনে রাখতে পারি, 10-12 দিন পর্যন্ত আফসা আফসা মনে থাকে, 15 দিন পর্যন্ত ঠিকঠাক, বাট এরপরে যে দেখা যায় কি আমরা ওই জিনিসপত্রগুলো ভোলা শুরু করি। তো লাস্টের এই মোমেন্টে তুমি যা যা এখন পড়বা এগুলাই তোমার পরীক্ষার হল পর্যন্ত তোমার একটা পারফর্ম করার অ্যাবিলিটি তৈরি করে দিবে। সো আগে তুমি যা যা পড়ছো, যদি এই লাস্ট মোমেন্টের এই 15 দিন এসে, এই 10 দিন এসে, এই এক সপ্তাহ এসে তুমি ঠিকঠাকভাবে রিভিশন না দাও, তাহলে পরীক্ষার হলে যে তুমি দেখা যাচ্ছে যে অনেক কিছুই মনে করতে পারবা না, অনেক কিছু কাছাকাছি দাগায় ফেলবা, অনেক কিছু অ্যাকিউরেট হবে না। এই জন্য তোমার মেমোরি যেই জিনিসটা আছে এইটাকে শার্প করার জন্য লাস্ট 15 দিন একদম ডেডিকেটেডলি সব ম্যাটেরিয়াল যা যা তুমি পড়ছো সব কিছু রিভিশন দেওয়া লাগবে। ইচ অ্যান্ড এভরিথিং তোমাকে ভালো করে দেখতে হবে, বুঝতে হবে, জিনিসপত্রগুলা ক্যালকুলেট মানে কি বলবো একদম নিজের ভিতর আত্মস্থ করতে হবে। এখন এই যে জিনিসটা যেটা আমি বললাম, এটার পথে তোমার সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়াবে হচ্ছে মোটিভেশন। মোটিভেশন কেন? কারণ হচ্ছে বিভিন্ন ইন্টারনাল এবং এক্সটার্নাল ফ্যাক্টর আছে। ইন্টারনাল ফ্যাক্টরগুলোর কথা বলি। সাপোজ ধরো তুমি এখনো কোথাও চান্স পাও নাই, কয়েকদিন আগে ঢাকা ইউনিভার্সিটির রেজাল্ট দিল, অন্যান্য অনেক রেজাল্ট দিতেছে। সো দেখা যাচ্ছে যে তুমি নিজের ভিতর থেকে ওই কনফিডেন্সটা হারিয়ে ফেলছো, তাহলে তোমার ভিতরে ইন্টারনাল ওই মোটিভেশনটা নাই, ইন্টারনাল ওই ফ্যাক্টরটা কাজ করতেছে না, ইন্টারনাল একটা স্ট্রেংথ তুমি পাচ্ছ না। আবার বাইরের মানুষজন তোমাকে নিয়ে বিভিন্ন টাইপ কথা বলছে, তুমি পড়াশোনা করোনি, চেষ্টা করোনি, এটা করছো সেটা করছো। সো এগুলাও তোমাকে ইন্টারনালি ভিতর থেকে মানে কুড়ে কুড়ে খাচ্ছে। আবার তুমি দেখতেছো যে agri তে এত এত মানুষ পরীক্ষা দিচ্ছে, এত এত মানুষ, এত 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 কিছু। তো ওটাও তোমাকে ভয় পাইয়ে দিচ্ছে যে আমি আসলেও agri-তে চান্স পাবো কিনা, কি করব না করব। সো ওই যে একটা ভিতর থেকে এই যে প্রবলেমগুলো, এই প্রবলেমগুলো সলিউশন হিসেবে তুমি এখন মোটিভেশন পাচ্ছ না। সো মোটিভেশনটা ভিতর থেকে আনতে হবে। মোটিভেশনটা আনবা কিভাবে? দেখো, মোটিভেশনটা আনার জন্য তোমাকে জাস্ট প্রথম কথা হচ্ছে সেলফ বিলিভ লাগবে, নিজের উপর বিলিভ লাগবে যে তুমি তোমার হাইয়েস্ট পরিমাণ এফোর্ট দিছো, আল্লাহ তোমার জন্য একটা কিছু লিখে রাখছে, তোমার একটা ভবিষ্যৎ বা ভবিতব্য লিখে রাখছে, সেটা তোমার সাথে হবেই। সো তোমার কাজ হচ্ছে কাজ করে যাওয়া। agri-র পরীক্ষার আগ পর্যন্ত যে এই 15 দিন, এই 15 দিনে তুমি তোমার বেস্টটা দিবা, এই 15 দিনে তুমি তোমার বেস্টটা দিবা, এই কাজটা করে যাওয়া হচ্ছে তোমার এখন দরকার। তো তুমি তোমার বেস্টটা দিবা, এইটা তুমি নিজের কাছে প্রতিজ্ঞা করবা অ্যান্ড তুমি নিজেকে প্রতিজ্ঞা করে নিজের প্রতি একটা দৃঢ় মন মানসিকতা ক্রিয়েট করবা যে আগামী 15 দিন, 15 দিনের একদিনও একটা ঘন্টা আমি নষ্ট করবো না। ইভেন এর মাঝখানে যে ঈদের দিন আছে, আমি ঈদের দিনও পড়াশোনা করবো, ঈদের দিনও আমি বাইরে কোথাও যাব না। I will sacrifice my Eid. আমি ঈদের দিনও বাইরে কোথাও যাবো না, ঈদের দিনও আমি 5-6 ঘন্টা পড়াশোনা করবো, প্র্যাকটিস করবো, ঈদের দিনও বসে বসে ক্লাস দেখবো, ঈদের দিনও বসে বসে ক্লাস দেখে প্র্যাকটিস করবো। সো এই ধরনের একটা মানসিকতা ধরো। তাহলে দেখো, প্রথম কথা হচ্ছে তুমি মোটিভেশন ধরে রাখো। 2 নাম্বার পয়েন্ট হচ্ছে তুমি এখানে নিয়মিত একদম প্রতিদিন 8 থেকে 12 ঘন্টা ক্লাস পড়বা, মানে কনসিস্টেন্স হবা, ঠিক আছে, কনসিস্টেন্ট হবা। সো এই কনসিস্টেন্ট এই সময়টা তোমার দরকার, এটা তোমাকে ধরে রাখতে হবে। ধরে রাখার পর তারপরে যেটা আসতে করতে হবে সেটা হচ্ছে তোমাকে এই 8 থেকে 12 ঘন্টা আগামী কয়েকদিন রিভিশন দিতে হবে, পর্যাপ্ত পরিমাণ রিভিশন দিতে হবে। সো রিভিশন দেওয়ার ক্ষেত্রে তুমি বিভিন্ন ব্যাচে ভর্তি হয়েছিল, তাই না? বিভিন্ন ব্যাচে ভর্তি হয়েছিল, যে সমস্ত ব্যাচগুলোতে তুমি ভর্তি হইছো সেই ব্যাচগুলোতে তুমি ক্লাস করছো, সেই ক্লাসগুলো করার পরে তোমার এখানে কি হয়েছে বলতো, ক্লাস নোট তৈরি হয়েছে। সো যা যা agri-র জন্য তোমার বিভিন্ন ভাইয়ারা পড়াইছে সেই ক্লাসের ক্লাস নোট একটাও তুমি বাদ দিবা না, সেই ক্লাসের ক্লাস নোট একটাও তুমি বাদ দিবা না। এছাড়া যে সমস্ত ম্যাটেরিয়াল পড়ছো তুমি, যেমন হচ্ছে agri কিউবি পড়ছো, তাই না, agri কিউবি পড়ছো, agri কিউবি সলভ করছো, এই agri কিউবি সলভ আরো একবার দুইবার তিনবার চারবার করে করবা, agri কিউবি সলভটা ভালো করে করবা, এটা কোনোভাবেই বাদ দিবা না। কারণ agri-র কোশ্চেন, এটার প্যাটার্ন কি কি কোশ্চেন বারবার রিপিটেডলি আসে, এই সমস্ত জিনিসপত্রগুলোতে নিজেকে এক্সেল করতে গেলে agri-র কিউবিটা ভালো করে সলভ করা লাগবে। সো ক্লাস নোট করবা, agri কিউবি করবা। এছাড়া মেইন বইয়ের শেষে যে সমস্ত এমসিকিউগুলো আছে, মেইন বুক বিশেষ করে কেমিস্ট্রিতে মেইন বইয়ের শেষের এমসিকিউ, মানে ওই চ্যাপ্টার ভিত্তিক চ্যাপ্টার শেষের এমসিকিউগুলো যেগুলো আছে, তারপর হচ্ছে ফিজিক্সের ক্ষেত্রে চ্যাপ্টার পরে যে সমস্ত এমসিকিউগুলো আছে, একক মাত্রা সমীকরণ, ছোট ছোট ম্যাথ যেগুলো আছে, সারসংক্ষেপ যেগুলো আছে, এগুলা ভালো করে দেখতে হবে। এই কয়েকদিন একদম তোমার নিজের মতো করে একটা প্ল্যান করে টার্গেট নিয়ে দেখতে হবে। পাশাপাশি তুমি চেষ্টা করবা বাসায় বসে যদি কোনো মডেল টেস্ট দেওয়ার সুযোগ থাকে, মডেল টেস্ট একা একা কোনো মডেল টেস্ট বুক দেখে বা একা একা হচ্ছে যে দাগায় দাগায় পরীক্ষা দেওয়ার একটা মুডে যদি তুমি নিজেকে নিয়ে যাইতে পারো, তাহলে এই কয়েকদিন একটু ট্রাই করো প্রতিদিন সকাল 9টা থেকে 11টার ভিতর এই সময়টাতে পরীক্ষা দিতে, প্রতিদিন সকাল 9টা থেকে 11টার ভিতর। এখন 9টা থেকে 11টার ভিতরে কেন? কারণ তুমি যেহেতু ফাইনালি যখন পরীক্ষা দিবা তখন 9টা থেকে 11টার ভিতর এই টাইম লাইনেই দিবা। ফাইনালি যখন তুমি agri পরীক্ষা দিবা তখন এই টাইম লাইনে দিবা। ওই টাইমটাতে তোমার জন্য পরীক্ষা ভীতিটা কেটে যায় এবং ওই টাইমটাতে তোমার জন্য পরীক্ষা দেওয়ার একটা মুড তৈরি হয়। এই জন্য এই টাইমে প্রতিদিন পরীক্ষাটা দাও, এই টাইমে একদম ডেলি রেগুলার পরীক্ষা দাও, দিলে তোমার জন্য এই পরীক্ষা ভীতি জিনিসটা কেটে যাবে। সো এখন ট্রাই করো আগামী কয়েকদিন একদম টানা এগুলা করতে, ঠিক আছে? এবং তুমি যেটা করবা, তুমি যখন এই জিনিসপত্রগুলো রিভিশন দিবা, রিভিশন দেওয়ার সময় রাফ করে করে খাতা কলম নিয়ে রাফ বা লিখে লিখে প্র্যাকটিস করবা, হ্যাঁ, লিখে লিখে প্র্যাকটিস করবা, যত ফর্মুলা আসবে ফর্মুলাগুলো লিখবা, রাফ লিখবা, লিখে লিখে প্র্যাকটিস করবা। আমার কেন জানি মনে হয় এইবার agri কোশ্চেন একটু কঠিন হবে। কঠিন হবে মানে চারটা সাবজেক্টে চারটাই কঠিন হবে না, দুইটা সাবজেক্ট কঠিন হবে, দুইটা সহজ হবে। হয় বায়োলজি কঠিন করে দিবে, না ম্যাথ কঠিন করে দিবে, না কেমিস্ট্রি কঠিন করে দিবে, না ফিজিক্স কঠিন করে দিবে। একটা দুইটা সাবজেক্ট কঠিন হবে এবং ওই কঠিন সাবজেক্টগুলোতে মোটামুটি 30 থেকে 40% মার্ক তুলে আসাই হবে তোমার এক্স ফ্যাক্টর। 30 থেকে 40% মার্ক তুলে আসা হবে এক্স ফ্যাক্টর, ওটা তোমাকে র্যাঙ্ক নিশ্চিত করে দিবে। আর তুমি যখন কমন যেগুলো সহজ হবে ওইগুলাতে যদি ভুল করো তাহলে তোমার চান্স হবে না। সো কমন যেগুলো ওগুলা নির্দিষ্ট প্যাটার্ন অনুযায়ী হবে। আমার কেন জানি মনে হয় যে দেখবা কমন সাবজেক্ট হয় ফিজিক্স কেমিস্ট্রি এই দুইটা বেসিক প্যাটার্ন অনুযায়ী হয়েছে। বেসিক প্যাটার্ন বলতে কি বোঝাচ্ছি, agri তে প্রতি বছর যেভাবে কোশ্চেন আসে, অর্থাৎ কোশ্চেন ব্যাংক সলভ করে তুমি যেই অ্যানালাইসিসটা করছো, এখান থেকে যে সমস্ত এমসিকিউগুলো তুমি বারবার প্র্যাকটিস করছো, এগুলা তুমি পারলেই ফিজিক্স কেমিস্ট্রির ওই অংশটা তুমি মার্ক তুলতে পারবা, এরকম কাহিনী ঘটতে পারে। সো চেষ্টা করো আগামী এই কয়েকদিন কোশ্চেন ব্যাংকটা ভালো করে দেখতে, কোশ্চেন ব্যাংক দেখে এইটা ভালো করে সলিউশন করতে, নিজের ভিতরে আত্মস্থ করতে। তিনবার চারবার পাঁচবার তুমি যদি এইটা রিভিশন দিতে পারো কোশ্চেন ব্যাংকটা, তাহলে যেটা হবে যে ওই কোশ্চেন যেগুলা তোমার agri তে বারবার আসে ওটার সাথে অটোমেটিক তোমার অ্যাডজাস্টমেন্ট হয়ে যাবে। পরীক্ষার হলে অটোমেটিক দেখবা যে ওই জিনিসপত্রগুলো তুমি অ্যানালাইসিস করতে পারছো যে এটা দাগাবো, এটা দাগাবো, এটা দাগাবো, এটা দাগাবো, তোমার কাছে অচেনা মনে হচ্ছে না, নতুন মনে হচ্ছে না। সো এইটার জন্য এই তোমার হচ্ছে যা যা তুমি এতক্ষণ পড়ছো এই সমস্ত ম্যাটেরিয়ালগুলোতে আর একটু ভালো করে ফোকাস করো। এই 15 দিন নিজের বেস্টটা দিও, নিজের বেস্টটা দিও। কমেন্ট সেকশনে জানাই যে এই 15 দিন তুমি তোমার নিজের বেস্টটা দিবা কিনা। আর যারা এখনো কোশ্চেন ব্যাংক সলিউশন করো নাই, আগামী 15 দিনে করতে চাচ্ছ, তারা দ্রুত শুরু করে ফেলো, দ্রুত শুরু করে ফেলো। যদি করতে যেয়ে কোথাও আটকে যাও তাহলে তোমরা আমার কোশ্চেন ব্যাংক সলিউশন কোর্সের হেল্প নিতে পারো। মিল্টন ভাইয়ের কোশ্চেন ব্যাংক সলিউশন কোর্স আছে, সেই কোশ্চেন ব্যাংক সলিউশন কোর্সে হেল্প নিতে পারো। হেল্প নিলে কি হবে, তুমি টোটাল কোশ্চেন ব্যাংকটা 5-6 দিনে শেষ করে ফেলতে পারবা এবং কয়েকবার রিভিশন দিতে পারবা। ক্লাসগুলো অনেক ইফেক্টিভ, কম্প্যাক্ট, কম সময়ে 1-1.5 ঘন্টার ভিতরে প্রত্যেকটা চ্যাপ্টারগুলোর বেসিক সহ সব দেখায় দেয়া। সো যেগুলোতে তুমি আটকে যাবা ওইটাই তুমি করতে পারবা। সাপোজ ধরো নির্দিষ্ট একটা চ্যাপ্টার আটকে গেছো, নির্দিষ্ট একটা কোশ্চেন আটকে গেছো, ওইটাই কিন্তু তুমি দেখতে পারবা, কারণ ক্লাস ম্যাটেরিয়ালগুলো ওইভাবে তোমার সাজানো গুছিয়ে দেয়া আছে। সো যারা যারা এই কোর্সে জয়েন করো নাই, এখন কিন্তু একটা ঈদ উপলক্ষে মেগা ডিসকাউন্ট চলতেছে, ঈদ উপলক্ষে মেগা ডিসকাউন্ট চলতেছে। আমাদের ওয়েবসাইটের মাধ্যমে এনরোল করলে তুমি ডিসকাউন্ট পাবো। আমি একটু দেখাই, তুমি ওয়েবসাইট ইয়াতে যাবা, গুগলে যাবা, গুগলে যে লিখবা হচ্ছে biddarthi.org, BIDDARTHI, বানান ভুল করো না আবার, biddarthi.org। So লিখলে আমাদের এই যে ওয়েবসাইট চলে আসে। এই ওয়েবসাইটে আমরা দেখো এখন একটা ডিসকাউন্ট দিচ্ছি। এখানে ডিসকাউন্টটা হচ্ছে যে আমাদের, খেয়াল করো, আমাদের হচ্ছে agri কিউবি সলভ কোর্সের বেসিক দাম হচ্ছে 850 টাকা, আমরা 640 টাকায় সেল করছি এতদিন, কিন্তু এখন আমরা এটাকে 550 টাকা করে দিছি, অর্থাৎ আমরা প্রায় 35% ডিসকাউন্ট দিচ্ছি। তো আগে তুমি যেই প্রাইসে কিনতে, এখন তার থেকে 90 টাকা কমে কিনতে পারবা 550 টাকায়। 550 টাকায় তুমি হচ্ছে যে আমাদের কোর্সে জয়েন করতে পারো। প্রায় 200 স্টুডেন্ট আমাদের সাথে ক্লাস করতেছে, ওয়েবসাইটের মাধ্যমে এনরোল করছে 19 জন, 200 স্টুডেন্ট ক্লাস করতেছে যারা কোশ্চেন ব্যাংক সলিউশন ক্লাসগুলো হেল্প নিছে। সো তুমি এখান থেকে নিতে পারো। তুমি যদি চাও আমাদের সাথে জিএসটিতে আগাবা, জিএসটিতেও এখন ঈদ উপলক্ষে ঈদের আগের দিন পর্যন্ত 550 টাকা ডিসকাউন্ট চলছে। এখানে দেখো ঈদের আগের দিন পর্যন্ত 550 টাকায় তুমি কিনতে পারছো। আর তুমি যদি দুইটাকে কম্বাইন নাও তাহলে দেখো আরও বেশি ডিসকাউন্ট পাচ্ছ দুইটাকে কম্বাইন করলে। দেখো এমনিতে দুইটা মিলে আসছে হচ্ছে 1290, আমরা দুইটা মিলে কম্বাইন বিক্রি করি 1100 টাকায়, বাট এখন আমরা আরও 100 টাকা কমায় দুইটা কম্বাইন নিলে 100 টাকায় দিচ্ছি, ঠিক আছে? সো তুমি ওয়েবসাইটের মাধ্যমে চাইলেই কিনতে পারবা। 1000 টাকায় দিচ্ছি। হ্যাঁ, আমি কি ভুল বলছি? 100 বলছি, আচ্ছা, দুইটা কম্বাইন মিলে 1000 টাকায় দিচ্ছি। আচ্ছা, তো এখানে তুমি চাইলে করতে পারো। আর তোমার যদি বেসিকে প্রবলেম থাকে, তোমার যদি মনে হয় যে না আমি এখনো কারোর কোনো ব্যাচে পড়ে এখনো পর্যন্ত আমার সুন্দর মতো বেসিকগুলো গুছাই নিতে পারি নাই, আমার বেসিকে এখনো অনেক প্রবলেম আছে, তাহলে তুমি আমাদের টপ 100 ক্লাস করতে পারো। টপ 100-এ 109টা টপিকের উপর গোছানো ক্লাস আছে। এই ক্লাসগুলো তোমাকে হেল্প করবে agri তে ভালো করার জন্য। সো এটা মাত্র 400 টাকায় তুমি নিতে পারবা, ঠিক আছে? এই কোর্সগুলো আমাদের অ্যাভেলেবল আছে। আমি আশা করি তুমি আগামী এই জার্নিতে খুবই ভালো করবা, আগামী এই জার্নিতে খুবই ভালো করবা। মিল্টন ভাইয়ার থেকে যদি কোনো হেল্প লাগে, কোনো বিষয়ে হেল্প লাগে, সেটা আমাকে জানায়ও, ইনশাল্লাহ আমি চেষ্টা করব, I will try my best যে তোমাদেরকে পরিপূর্ণভাবে সাপোর্টগুলো দিতে, একদম 100% সাপোর্ট দিতে। agri পরীক্ষার আগে যে কিছু ওয়ান শট ক্লাস নেওয়ারও চেষ্টা করব, যে ক্লাসগুলো তোমাদের জন্য একটু ইফেক্টিভ হবে, তোমরা রিভিশন দিতে পারবা এবং পরীক্ষার হলে যে কনফিডেন্ট ফিল করবা, সো সেগুলোও ট্রাই করব। সো ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, পড়াশোনা করো, ঠিক আছে? ওয়েবসাইটের ইয়াটা বলে দিই, বিআই, দেখো BIDDARTHI, বিদ্যার্থী, এটা লিখলেই চলে আসে, .org লিখলে একবারে আসবে। সো biddarthi.org এটা হচ্ছে আমাদের ওয়েবসাইট। সো আশা করি এই ভিডিওটা তোমার জন্য হেল্পফুল ছিল। Thank you so much for watching this video. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।